নমস্কার বন্ধুরা, Ankita's magic with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন দিনে তোমাদের সামনে। এই দেখো আমার পিছনে কে, আমি তোমাদের সামনে আছি আর আমার পিছনে দেখো কে আছে, ও কি মারছে দেখতে পাচ্ছ? কাল বাদ পরশু অঙ্ক পরীক্ষা, অঙ্ক আর ইংরেজি একসাথে, তাই তো?
না না, বাংলা।
অঙ্ক আর বাংলা একসাথে পরীক্ষা। তো আমি কি বলবো, সকাল থেকে আসতে পারিনি, এখন প্রায় 12টা বাজে। হ্যাঁ, 12টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন 12টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নাও যে কি কি, মানে আমার রান্না এখনও কিচ্ছু হয়নি, শুধুমাত্র ভাতটা হয়েছে, বাকি সমস্ত পড়ে আছে, দেখাচ্ছি চলো গিয়ে। তো এখানে পেঁয়াজ কেটে রেডি হয়ে গেছে। দুরকমভাবে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কেননা আজকে চিকেন হবে। আলুগুলো ছুলে কেটে আমি জলের মধ্যে ভেজাতে দিয়েছি। আর এই যে এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোও সব আমি কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট হবে। আর ওই যে ডুমো ডুমো করা পেঁয়াজগুলো, সেগুলোও একসাথে পেস্ট করে নেব। এই যে এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে, চিকেন হবে তাই চিকেনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে চিকেন আনেনি, কালকেই এনে রেখেছিল। তো কালকে যখন এনেছে আমাদের আর কলে জল ছিল না, তো আমি ফ্রিজে এমনিই রেখে দিয়েছিলাম, আজকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট করে কাটা রয়েছে চিকেন, এটা হচ্ছে কয়েকটা একটু পকোড়া টাইপ করব। জামা কাপড় তো কাচা হয়েই গেছে, কাচাও হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, শুধু একটু শুকনো করব, মেশিনেতে একটু শুকনো করে নেবো, আর বাইরে দেবো না কেন বৃষ্টি পড়ছে। তো মেশিনে শুকনো করে নিয়ে ঘরের মধ্যেই দিয়ে দেবো দড়িতে, কি আর করব বলো, ঘরে দেওয়া ছাড়া কোনো উপায় নেই, না হলে না বাইরে ওই যে বৃষ্টি হচ্ছে তো ঝাপটায় ভিজে যাচ্ছে, বড্ড গায়ে লাগছে, ওই জন্য ঘরের মধ্যেই দড়ি টাঙিয়ে নিয়েছি। ওখানে তো শুকিয়েই যাবে, শুধু একটু হাওয়া পেলে পুরো শুকিয়ে যাবে, ঘরের মধ্যেই দেবো। বাইরে বোধহয় কুকুর এসছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, সাথে থাকো। পকোড়া ভাজা মোটামুটি রেডি, আর কয়েকটা আছে করে নিই, গরম গরম খেয়ে নাও সবাই। দামটা এখানে আছে। তো রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি, এখন এবার খেতে দেবো। অঙ্কিতার বাবার খাওয়া হয়ে গেছে, আমি আর অঙ্কিতা খাবো। তো কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর এই দেখো ঘরে ঝুলছে, বুঝতেই পারছো তো বৃষ্টির জন্য কি অবস্থা দেখো। এই যে অঙ্কিতা বসে আছে, পুরো ঘরে দড়ি টাঙিয়ে দিয়েছি, কি করব কোনো উপায় নেই, ওই জন্য ঘরের মধ্যেই সমস্ত কিছু শুকোতে দিয়েছি। বাইরেতে এত ঝাপটা দিচ্ছিল যে ভিজে যাচ্ছিলো, ওই জন্য ঘরের মধ্যেই সব দিয়ে দিয়েছি।
এই দেখো বন্ধুরা, আজকে একদম চিকেনের লাল লাল ঝোল, ঝোল বলতে একদম ঝোল না, একটু গা মাখা গা মাখা করেছি আলু দিয়ে, কেন ডাল তো করিনি আজকে, একদম সিম্পল রান্না করেছি। আর ভাত, পটল ভাজা, আলু ভাজা, তার সাথে হচ্ছে একটু করলা ভাজা। আর কালকের একটু মাছ রয়েছে, কেউ খেলে খেয়ে নেবে। তো দুপুরের পর আর ভিডিও করা হয়নি, এখন আবার চলে এসেছি সন্ধেবেলা। অঙ্কিতা পড়তে গেছে, আর তোমাদের দেখাচ্ছি, দেখো কত বাজার করে এনেছে। মানে আজকে বাড়িতে যেহেতু ছিল অঙ্কিতার বাবা, আজকে কিন্তু রবিবার নয়, আজকে শনিবার, তো আজকে বাড়িতে ছিল, আজকেই প্রচুর বাজার করে এনেছে। তোমাদের আর মাছ ফাছ কিছু দেখায়নি, মানে ওই মাছ বাছতে গিয়ে আজকে আমার হালাত খারাপ হয়ে গেছে। আজকে ওই জন্য অনেক রকম রান্নাও করতে পারিনি, ওই শুধু চিকেন করেছিলাম আর একটু ভাজাভুজি করেছিলাম। কিছু বলবে? কি বলবে? আচ্ছা, কিছু বলার নেই ওনার, ঠিক আছে। তো সেই বাজার ফাজার এখনও কাঁচা সবজিগুলো কিছু গুছানো হয়নি, চলো দেখাচ্ছি তোমাদের কি কি এনেছে। এই দেখো মোচা এনেছে, অনেক দিন মোচা খাইনি, তো আজকে মোচা এনেছে, দুটো মোচা। এই যে বেগুন, বরবটি, এগুলো সব গুছাতে হবে, গুছিয়ে ফ্রিজে সব রাখতে হবে। কাঁচকলা, আচ্ছা টমেটো, ঝিঙা, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, বার করবো এগুলো। শসা, টমেটো, ঝিঙা, করলা, আরও অনেক কিছু আছে ভিতরে, পটল। এখানে দেখো কুমড়ো শাক, ভুট্টাও নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, কেনা ভুট্টাগুলো যেগুলো ওই পুড়িয়ে বিক্রি করে সেগুলো না বেশ দাম নেয় ওরা, ওই জন্য আমাদের পুড়িয়ে ভুট্টা কিনে নিয়ে আসে না, কাঁচা ভুট্টা নিয়ে আসে, বাড়িতে এনে পুড়িয়ে নেওয়া হয়। ওলটা খালি কত বড়, বাপরে, অনেকটা বড় ওল। ওলটা কত নিয়েছে? কতটা আছে? অনেকটা না ওলটা? ওইটুকু করে শশা গো, সব ঢেলে ফেলবো এগুলো। দেখো এই সন্ধেবেলা মুড়ি খাওয়া হবে, মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ি চানাচুর, তার সাথে এই দেখো চপ, যে শসা, পেঁয়াজ, লঙ্কা। লঙ্কা ওরা যেহেতু খাবে না, আমিই খাবো লঙ্কাটা। শসা, পেঁয়াজ, লঙ্কা, এতে একটু আচার হলে আর একটু জমে যেত, আচার আর একটু ছোলা। যাই হোক, ছোলাটা আমার ভেজা দেওয়া হয়নি, মানে
বলো।
সর্ষের তেল দেবো একটু, একটু ছোলা দিলে দারুণ লাগতো, পুরো ঝালমুড়ি ঝালমুড়ি হতো। সর্ষের তেল দিয়ে দিলাম, একটু লেবুর রস।
দেখা, এই দেখো অঙ্কিতা এখানে ভুট্টা পোড়াচ্ছে, আর ভুট্টা ফটফট করে ফাটছে আর ও লাফাচ্ছে।
বাবারে,
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। যা ঘোড়া।
ফাটবে না?
দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
আমি করবো, আমার হাতে খাবে তোমরা।
আমাদের ভুট্টা বাড়িতেই এরকম করে পুড়িয়ে খাই আমরা।
বাবারে,
এই দেখো সাহেব মুড়ি খাচ্ছে, তাও আবার শুয়ে শুয়ে। এই যে আমার আর মেয়ের মুড়ি রাখা আছে, হয়ে যাক তারপরে দুজনে একসাথে খাবো। এ দেখো চপ মুড়ি আমরা খেতে বসে গেছি, তার সাথে ভুট্টা ভাজা রেডি। অঙ্কিতা কামড়ও দিয়ে দিয়েছে। কে কে খাবে চলে আসো।
এই এসবগুলো বালতিতে ফেলি, কালকে ফেলে দিয়ে আসো, বুঝছো?
কোনগুলো?
এই ভুট্টা এগুলো বালতিতে ফেলে।
হ্যাঁ ওগুলো তো বালতিতেই তো ফেলা হয়। মামে আজকেও বেরিয়ে পড়েছি। আজকে যেহেতু শনিবার, তো আমাদের এখান দিয়ে জলযাত্রী যায়। আগের সপ্তাহতেও তোমাদের দেখিয়েছি, আগের সপ্তাহে খুব একটা যায়নি তাই চলে এসেছি। তো আজকে দেখি, আজকে তৃতীয় সপ্তাহ এটা, তো আজকে মনে হচ্ছে অনেক যাবে। ওই জন্য মামে এখন কটা বাজে, না 10টা বাজতে 5 মিনিট বাকি, তো বেরিয়ে পড়েছি। চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে। বৃষ্টি পড়ছে বলে মনে হচ্ছে তো, বৃষ্টি পড়ছে বলে মনে হচ্ছে।
আমিও এই নিলাম।
আসছি।
ছাতা নিয়েছো? টাটা।
ছাতা নিয়েছি, এই রে খুলেই গেল। এই যে হাতে ছাতাও নিয়ে নিয়েছি, কেন বর্ষার দিন কখন বৃষ্টি হু হু করে চলে আসবে, হুড়মুড়ে নেমে আসবে, তো ওই জন্য ছাতাও নিয়ে নিয়েছি। অন্ধকার পুরো দেখ। প্রায় এসেই গেছি আমরা, জানি না যাচ্ছে কি যাচ্ছে না। মনটা একটু আনন্দ বেড়ে গেল জানো তো, একজনের সাথে রাস্তায় দেখা হলো, জিজ্ঞেস করলাম, আমারই একটা যা, ওই যে সিট রাখো যাচ্ছি, বললো প্রচুর যাচ্ছে লোক, প্রচুর, ওই জন্য একটু আনন্দে হয়ে গেল। আবার এখানে বক্স চলছে, এখানে মনে হয় জলদান দিচ্ছে নাকি? আমাদের ঘোষপাড়ায় জল দিচ্ছে। তো এই দেখো আমরা এখন জলযাত্রী দেখতে চলে এসেছি। কি বলো তো, আমাদের জিটি রোডটা না, আমি তো এর আগেই বলেছিলাম যে আমাদের জিটি রোডটা আমাদের বাড়ির থেকে পায়ে হেঁটে গেলে খুব বেশি হলে 3 মিনিট সময় লাগে। ওই জন্যই আমাদের যেতে মানে জলযাত্রী দেখতে যেতে খুব সুবিধা হয়। আর অঙ্কিতাকে যেই একবার বলেছি যে যাওয়ার জন্য, ও তো লাফিয়ে উঠেছে, বলে হ্যাঁ হ্যাঁ যাব।
তোমাদের তো দেখিয়েছিলাম আগের সপ্তাহে, মানে আগের শনিবারে খুব একটা লোক যায়নি জানো তো। আর এই শনিবারটা হচ্ছে তৃতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহে প্রচুর লোক যাচ্ছে। আর রাত্রির যত বাড়ছে ততটাই দেখো বাচ্চাটাকে নিয়ে কি সুন্দর যাচ্ছে। এগুলো কি বলতো, হয় মানসিকের বা হয়তো বাড়ির থেকে সবাই যাচ্ছে, বাচ্চাটিকে কার কাছে রাখবে। কি ভালো লাগছিল বাচ্চাটিকে ওই বাঁকে করে নিয়ে যাচ্ছিল তো। আর যত রাত বাড়ছে তত লোকের ভিড় বাড়ছে, আর কত সিন সিনারিও আসছে। মানে ওখান থেকে আমাদের আসতে ইচ্ছা করছিল না, আর একটু আর একটু করে মানে আমরা থেকেই গেছি, অনেকটা রাত্রির অবধি থেকেছি। এই দেখো, এই যে পুরো কি সুন্দর শিব ঠাকুরটাকে বানিয়েছে জানো তো। এইগুলো এক একটা দল আছে, মানে প্রচুর লোক হয়তো একসাথে যাচ্ছে, আর এর মধ্যে করেই ঠাকুরের জলটা যায়। তো খুব মজা হচ্ছিল দেখতে, কিন্তু আবার দেখছি কত ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, তো কি করে ওরা পৌঁছবে মনে করো, কতগুলো স্টেশন। এখানটাতে আমরা ডাইরেক্টই ভিডিওটা করছিলাম ভয়েস ওভার না দেওয়ার জন্য। তারপরে ভাবছি যে এখানে তো বক্স চলছিল জানো তো, আমাদের যে একদম এটা বাস স্ট্যান্ডটা, ওখানে কি হচ্ছিলো, ওখানে সব যাত্রীদের জল দেওয়া হচ্ছিল, তো ওখানে বক্স টক্স চলছিল, ওই জন্য আমাদের ভয়েসটা ওভার দিতে হলো আমাকে। এ দেখো আবার একটা শিব ঠাকুর বানিয়ে নিয়ে যাচ্ছে, খুব ভাল লাগছিল দেখতে। আর মানে কি বলবো, সে গাড়িগুলোকে এমনভাবে ওরা ধাক্কা দিচ্ছে, আসলে কি ওদের কাঁধের মধ্যে ওই যে বাঁকেতে অত বড় বড় ঘড়ায় জল রয়েছে, সেইগুলো নিয়ে কি দাঁড়াতে পারে বলো না? এগুলো তো কম, একটা করে ঘোড়া দেখতে পাচ্ছ, এক একটা বাঁকেতে তিনটে চারটে করে ঘোড়া, মানে ওই কলসি বাঁধা রয়েছে, তাহলে সেটা তো অনেকটা ভারী। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অঙ্কিতাকে বলছি, হ্যাঁ রে বাবু, তুই কি যেতে পারবি তারকেশ্বর জল ঢালতে? ও তো জানেই না যে তারকেশ্বর কতটা দূর এখান থেকে। বলছে হ্যাঁ যাব। আমি তখন বললাম সারাটা দিন কিন্তু হাঁটতে হবে। বলছে ওরে বাবারে, আমি তাহলে যাব না। আমি বলছি চ তাহলে দুজনে মিলে যাব, তুই আর আমি। আমি তো কারোর সঙ্গী পাচ্ছি না যাওয়ার জন্য, আমি আর তুই দুজনে মিলে যাব। আর এই যে অনেকটা রাত্রির হয়ে গেছে এবার তো।
তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, যেতে কিন্তু ইচ্ছা করছে না, তারপরেও যেতে হবে বাড়ি, কিছু করার নেই। আগের সপ্তাহে রবিবারে আমি তো দেখে এসেছি শেওড়াফুলিতে, অঙ্কিতা দেখেনি, ওই জন্য আজকে অঙ্কিতা আর আমি দুজনে একসাথে এলাম। তোমরা তো দেখলে যে কত জলযাত্রী, আর এত সুন্দর সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে না, মানে চিন্তার বাইরে। ওই জন্য আরও যেতে ইচ্ছা করছিল না, কিন্তু এখন 12টা বাজতে 10 মিনিট বাকি, তাই তো? হ্যাঁ, 12টা বাজতে 10 মিনিট বাকি, তো যেতে তো হবেই। দেখো পাড়ার মধ্যে থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু এবার একা একা কত রাত্রে যাব, ওর বাবা থাকলে তবু ঠিক ছিল। লাইটটা এমন পড়ছে দেখ, পুরো মুখটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। ও ওই লাইটটা পড়ছে। ওখানে তো বক্স টক্স বাজিয়ে মানে জলযাত্রীদের জল দান করা হচ্ছে দেখতে পেলে। আর তারপরে তোমাদের দেখালাম যে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছে ঝুড়ি করে, বাঁকের ঝুড়ি করে। তো বাঁকের ঝুড়ি করে নিয়ে যাচ্ছে, আমি আর দেখতেই পাইনি জানো তো ভিড়ের মধ্যে। অঙ্কিতা আমাকে দেখালো, মা দেখো দেখো বাচ্চা নিয়ে যাচ্ছে।
তারপরে ওটা দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম একটু। তো আজকের ভিডিওটা প্রায় অনেকটা বড় হয়ে যাবে, মানে বেশিটাই রয়েছে এই যে জলযাত্রী। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। আমরা তো ওখানে বাবা স্থানে যেতে পারবো কি না জানি না কখনো, যদি না টানায়, এর মধ্যে দিয়েই পৌঁছে গেলাম। কত বাচ্চা যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এখন আমরা রাস্তায় রয়েছি, বাড়ি ফিরছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজকের মতো গুড নাইট, টাটা।